বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ডোঙ্গালোন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা বেহাল পথশ্রী প্রকল্পে বরাদ্দ করা হয়েছে প্রায় এক কোটি বত্রিশ লক্ষ টাকা বোট পড়েছে রাস্তা হয়নি এবার সেই রাস্তায় ঘটল মর্মান্তিক দুর্ঘটনা গতরাতে ইন্দাস ব্লকের পাতাল বিহার থেকে একটি ট্র্যাক্টর করে বারো থেকে চোদ্দ জন বাসিন্দা গয়লা পুকুরে জলসা অনুষ্ঠান দেখতে যায় রাত্রি আনুমানিক একটা দেড়টা নাগাদ ট্রাক্টর করে মঙ্গলপুর থেকে ডঙ্গালন যাবার যে বিহাল রাস্তা সেই রাস্তা বরাবর গ্রামের উদ্দেশ্যে রওনা হয় ঠিক তখনই ভুরবান্ধি সংলগ্ন এলাকায় বিহাল রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে ট্র্যাক্টরটি উল্টে যায় প্রত্যেকেই ট্রাক্টরের তলায় চাপা পড়ে কিছুজন প্রাণী বাঁচলেও ঘটনাস্থলে মৃত্যু হয় শেখ হোসেন নামে ছত্রিশ বছর বয়সী এক ব্যক্তির গুরুতর আহত হয় ছতন তরিগরি ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় বাসিন্দারা আহতদের এবং মৃত ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসা হয় ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাশাপাশি একজনের অবস্থা অবনতি হলে তাকে রেফার করা হয় বর্ধমান মেডিকেল কলেজে সমগ্র ঘটনার প্রতিবাদে গয়লা পুকুর পাতাল দিঘি মঙ্গলপুর সহ বেশ কয়েকটি এলাকা স্থানীয় বাসিন্দারা সাহসপুর বাজার মোড়ে রাস্তায় বসে পথ অবরোধ করে গুরুত্বপূর্ণ এই পথ অবরোধে যানজট পরিস্থিতি তৈরি হয় বিক্ষোভকারীদের দাবি অবিলম্বে রাস্তা তৈরি করতে হবে বারংবার দুর্ঘটনা ঘটছে তারপরেও সচেতন হচ্ছে না প্রশাসন দীর্ঘ আড়াই তিন ঘন্টা বিক্ষোভের পর ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস থানার পুলিশ পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেয় বিক্ষোভকারী বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকার রিপোর্ট বাংলা এমজি নিউজ আমার বাড়ি হচ্ছে গোয়ালা আমাদের গ্রামে একটা গত রাত্রে আজকে অনুষ্ঠান ছিল ধর্মীয় অনুষ্ঠান জলসা সেই জলাশে বাইরের গ্রামের বহু মানুষই গেছে তো ওই বিহার পাতালদিগি গ্রামের বিহার পাতালদিগি গ্রামের কিছু মানুষ ট্র্যাক্টরে করে এসেছিল তো আমাদের যে রাস্তাটা খুব বেহাল দশা পঞ্চায়েত বা কোনো প্রশাসনের দিক দিকে কোনো দিকে নজর দেয়নি কোনো দিনই বহুবার বহু অ্যাক্সিডেন্ট অনেক পাল্টা খেয়েছে গাড়ি দিয়ে ওরা গিয়েছিল এই রাস্তায় যে ওখানে ধর্মীয় অনুষ্ঠান দেখে শুনে খাওয়া দাওয়া করে ওরা অন্য পথে যাচ্ছিলো ঘুরবানি হয়ে ওইখানে ওই রাস্তার মধ্যে যে ওখানে রাস্তার অবস্থা বেহাল দশা সেইখান থেকে ওরা ভেবেছিল যে আমরা এই রাস্তায় যাবো একটু নিরাপদে যাবো কিন্তু ওইখানে যে ওরা গাড়িটা রাত্রেতে পুরো ছটা চাকার ট্রাক্টরে উল্টে যায় ওটা মোটামুটি ধরুন যেটা হবে আনুমানিক এখান থেকে বেরিয়েছে একটা দশ পনেরো ওরা খাওয়া দাওয়া করে ওটা অসুস্থ হয়েছে পাঁচ ছজন না সাতজন হসপিটালে ভর্তি আছে আর একজন স্পটে দিয়ে মারা যেত ওকে নিয়ে চলে গেছিল গাড়ি করে এখন কি অবস্থা এখন মারা গেছে কি নাম ওর নাম হোসেন শেখ হোসেন কোথায় বাড়ি বিহার পাতাল দিকে এখন আমরা চাইছি প্রশাসনিক আসুক পার্টি পঞ্চায়েত এসে আমাদের এই অবরোধটা পথ অবরোধটা যে কেন করেছি এটা এসে শুনুক বা প্রশাসনিক বিভাগে এসে আমাদেরকে আশ্বাস দিক যে রাস্তাটার বহাল দশাটা যাতে সংস্কার করা হয় রাস্তাটা কাজ হয় সেই কাজটার জন্য আমরা পথ অবরোধ করেছি আপনারা যদি এই স্লোহা না পান তাহলে কি আপনাদের লাগাতার লাগাতার আন্দোলন চলবে আমাদের লাগাতার আন্দোলন চলবে আপনার নাম আমার নাম শেখ আমিন হোসেন বাড়ি বাড়ি গোয়ালা পুকুর রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করছি কি করেছিল গতকাল আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল

পথশ্রী প্রকল্পে একটা সাইনবোর্ড দিয়ে কিছু মাল নামিয়ে রেখে দিয়েছে কিন্তু কাজ হয়নি শুধুমাত্র সাইনবোর্ড দিয়ে আছে কিন্তু কোনো কাজ হয়নি আপনার নাম শেখ আলিসুর রহমান একটা ধর্ম অনুষ্ঠান হচ্ছিল ধর্ম অনুষ্ঠান হচ্ছিল হবার পরেতে ওখানে গাড়ি ট্র্যাক্টর উল্টিয়ে চার পাঁচজন আহত হয়েছে একজন মারাও গেছে তা আমরা মানে পার্টিকে বলে বলে হাল্লাক হয়ে গেছে আমরা নিজেরাও পার্টি করি কোন পার্টিকে বলেছিলেন তৃণমূল পার্টি কি বলেছে কি পার্টির লোকেরা কি আশ্চর্য দিচ্ছে বলছে করবো চলছে এটা প্রায় এক বছর চলছে গয়লাপুকুর এবারে বালি চিপ সব ফেলছে আবার তুলেলি চলে যাচ্ছে আচ্ছা একটা রাস্তাতে একটা প্যাসেঞ্জারও যাচ্ছে না যদি বা যাচ্ছে বলছে ভাড়া দ্বিগুণ বাড়া বলছে হ্যাঁ ভাই বছর পনেরো হবে যিনি মারা গেছেন তার বাড়ি কোথায় ওর বাড়ি হচ্ছে এতে বিহার তার নাম জানেন না নাম তো আমি বলতে পারছি কতজন পাঁচ জন আহত হয়েছে একজন মারা গেছে পড়ে কি চাইছেন এখন এখন আমরা রাস্তাটা চাইছি যে ভালো হোক এইখানে যে অবরোধ করেছেন না এখন কোনো কিছু পাইনি আমরা নামও পড়লাম বাদ রাস্তায় বলছি বলুন তোমার আমলা <laughs> কৰিব